আপনারা দেখুন এই মেশিনে রয়েছে চারটি বিলেট, যেটা চারটি বিলেটের মাধ্যমে খড় ঘাসগুলো কাটিং আসবে। আপনারা দেখুন এখানে যে চারটি বিলেট রয়েছে সম্পূর্ণ ইস্পাতের, এটাতে যত খড় ঘাস কাটিং করবেন ততই ধার হবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি সরঞ্জামগুলো নিয়ে এসে উপস্থাপন করে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি খড় ঘাস কাটার জন্য চাপ কাটার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটার জন্য চাপ কাটার মেশিন আধুনিক ক্যাটাগরির তৈরি। এটা সম্পূর্ণ চায়না সিস্টেমে তৈরি করা হয়েছে। আপনারা দেখুন এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। যে চাপ কাটার মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই ক্যাটাগরির হয়ে থাকে, কনভেয়ার এবং নন কনভেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিফট সিস্টেম, যেটা কনভেয়ার এখানে লিফট সিস্টেম থাকবে, আর যেটা নন কনভেয়ার সেটা লিফট বাদে থাকবে। আপনারা এই লিফট সিস্টেমটার সুবিধা পাবেন, যেটা অটোমেটিক খড় ঘাস দিলে এখানে রাখলেই ভিতরে প্রবেশ করে নেবে, অটো সিস্টেম। এটা বেল্ট, এই লিফটটা চালু থাকবে, খড় ঘাস দিলে টেনে নেবে। আর যেটা লিফট বাদে সেটা আপনারা যদি এখানে খড় ঘাসটা হালকাই প্যানিয়ামে ধরাই দেন সেটা অটোমেটিক টেনে নেবে। এটা রয়েছে লিফট সিস্টেম এবং লিফট বাদে দুই ক্যাটাগরি। আর এটাতে রয়েছে গিয়ার সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে আপনাদের গরু ছাগলগুলো যেভাবে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে আপনারা সেইভাবে কাটিং করতে পারবেন। এটা থাকবে নিউট্রাল এবং এটা থাকবে লং। আপনারা দেখুন এখানে প্যানিয়ামটা একটু জাস্ট হালকা দিয়ে দাঁতে মিলাই দিয়ে লং সাইজ কাটিং করতে হবে, এবং আপনারা চাইলে শর্ট সাইজও কাটিং করতে পারবেন। এই যে শর্ট সাইজ, আপনারা জাস্ট লং শর্ট নর্মাল বিভিন্ন ক্যাটাগরি ভাবে রেখে দিতে পারবেন। এটা দুই সেক্টরে কাটিং হবে, নর্মালে নিউট্রাল থাকবে, এখানে কোনো কাটিং আসবে না। আর আপনারা যখন কাটিং করবেন শর্ট এবং লং দুই সিস্টেমে কাটিং করতে পারবেন, দুই ক্যাটাগরি। আপনারা চাইলে এই একই মেশিনে ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন, গরুর জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন। যেটা সম্পূর্ণভাবে কাটিং করা ইজি। এটা আপনারা যেটা ব্যবহার করতে পারবেন আপনাদের বাসা বাড়ির বৈদ্যুতিক মিটারে, সেটাতে আপনারা সংযোগ করে দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে মোটর স্থাপন হবে। আপনারা পূর্বে যখন এই মেশিনগুলো দেখেছেন সেগুলো থেকে ছিল সিম্পল, কিন্তু এটা আরো আধুনিক করা হয়েছে, এটা আরো বড় করা হয়েছে, বড় পরিসরে তৈরি করা হয়েছে। আপনারা দেখুন এখানে মোটরের চ্যানেল করা রয়েছে, এখানে মোটরের সিস্টেম দিয়ে মোটর স্থাপন করে ব্যবহার করে এটা সংযোগ করে দিতে হবে, তারপরে খড় ঘাসগুলো কাটিং হবে। আর এটাতে আরো একটা সুবিধা রয়েছে, চারটি চাকা দেখুন আপনারা, এটা এক স্থান থেকে অন্য স্থানে ক্যারি করার জন্য চারটি চাকা, এটা বহন করার জন্য চারটি চাকা এক স্থান থেকে অন্য স্থানে বহন করা যাবে। আপনারা জাস্ট চারটি চাকা দিয়ে ব্যবহার করে বহন করার জন্য সুবিধা ভোগ করতে পারবেন এই মেশিনটি। আর এটা আপনারা সব থেকে সুবিধা ওয়েট পাবেন আপডেট সাতাত্তর কেজি, এটার ওজন আসছে সাতাত্তর কেজি ওয়েট, আপনারা দেখুন। আর এটাতে যে মোটর ব্যবহার করা হবে মোটরটি হবে আঠাশশো আরপিএম, আঠাশশো আরপিএম এর মোটর পেয়ে যাবেন। আর এটার যে আপডেট, এটার কারণ হচ্ছে আপনারা দেখুন এটা লঞ্চ হয়েছে, সে ডেটটাও দেওয়া রয়েছে। এটা যে লঞ্চ হয়েছে, যেটা তৈরি হয়েছে তখন গাড়ির এটা ডেটটা দেওয়া রয়েছে সিলে, আপনারা দেখুন তিন দু হাজার চব্বিশ।
মার্চ মাসের চব্বিশ তারিখ চব্বিশ সালে এটা কিন্তু লঞ্চ হয়েছে। আপনারা মার্চ মাসে এটা লঞ্চ পেয়েছে চব্বিশ সালের, তাই এটা আপডেট ভাবে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকছে খড় ঘাস কাটিং করার জন্য। এছাড়াও আমাদের কাছে রয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজের চাকা মেশিন, বা আপনারা যে সকল ভাইরা রয়েছেন যে ইন্ডিয়ান টাটা মেশিনগুলো, পাঞ্জাব সুপারের মেশিনগুলো পেতে চান, সে সকল ভাইরা আমাদের কাছে পাঞ্জাব সুপারের টাটা মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যদি আপনারা কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে বিভিন্ন প্রকারের মেশিনারিজ গুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লি বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে সরাসরি ক্রয় করতে পারেন। তাই দেরি না করে আপনারা আপনাদের খামারিতে অথবা বাসা বাড়িতে যে কোনো প্রকারের গরু ছাগলের খড় ঘাসগুলো কাটিং করার জন্য আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।